So guys good morning, শুভ সকাল। তো গাইস তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নিউ ফেস ব্লগ নিয়ে গাইস। তো আজকের ব্লগ হচ্ছে আমি সারাদিন মানে কী করি না করি সেটা তোমরাকে দেখাবো। তো চলো বাইরে থেকে যাওয়া যাক গাইস। বাইরে থেকে যাচ্ছি তো মা বলছে গাইস বৃষ্টি হচ্ছে, তো চলো তোমরাকে দেখাই কত জোরে বৃষ্টি হচ্ছে, চলো যাওয়া যাক।
তো গাইস দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। আমি বাইরে এলাম বাড়ি থেকে, তো গেট থেকে করছি গাইস। দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে কত বৃষ্টি হচ্ছে। তো গাইস সকাল থেকে বৃষ্টি হয়ে আছে। মা বলছে আমি ঘুম থেকে ওঠা মাত্রই তোমাদের সামনে নিউ ফেস ব্লগ নিয়ে চলে এসেছিলাম, তো দেখছি বৃষ্টি হচ্ছে গাইস। তো চলো আমি মেলা থেকে একটা ফুলদানি কিনে নিয়েছিলাম আমার ঘরটা সাজানোর জন্য। তো চলো এখন আমি যাই, সেটা রেডি টেডি করে সেটা সাজাই, কীভাবে সাজাই না সাজাই তোমরাকে সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো গাইস। আর দেখতে পাচ্ছি বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না, ওই জন্য চলো আজকে আমি ঘরটা সাজিয়ে নিই ফাইনালি।
তো গাইস তোমরা তো বাইরে দেখতে পাই গাইস এত বৃষ্টি হচ্ছে, কী বলবো, বাইরে বেরো যাচ্ছে না। সকাল সকাল উঠে দেখছি গাইস তো বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো গাইস আমার ঘরে দুটো ফুলদানি নেওয়া আছে, সেগুলো পুঁতবো, কীভাবে পুঁতি না পুঁতি তোমরা সব ভিডিও দেখার চেষ্টা করবো। তো প্রথমে তোমরা ফুলদানিগুলো দেখে দিই গাইস, নিয়ে এসেছি যেগুলো। সো গাইস দেখতে পাচ্ছি ফুলদানিগুলো কিনেছি দুটো। তো গাইস এগুলো না, এর সাথে আরও আছে, এইভাবে এই ফুলগুলো ভরে দেবো গাইস, এইভাবে টাঙাবো তাহলে। তো কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা। এই যে দুটোর জন্য দুরকম গাইস, তো কেমন হয়েছে দেখো। চলো গাইস ফাটাফাট তাহলে সেটে সেট আপ করে নিই, তো তোমার সাথে দেখা করছি। গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেলো। দেখো গাইস কেমন লাগছে, কত সুন্দর লাগছে গাইস। এদিকে আর একটা দেখতে পাচ্ছ গাইস, কারণ তাই জন্য গাইস চলো যাওয়া যাক। চলো গাইস বাইরে দেখি বৃষ্টি থামলো কিনা, বৃষ্টি থেকে আমাদের গ্রামটা কেমন আবহাওয়া হয়েছে তোমরা সব ভিডিও দেবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ক্ষেতগুলো দেখো গাইস, খেতে পারবো না আছে আমাদের গ্রামটা। আর আকাশটা দেখো গাইস পুরো মেঘলা হয়ে আছে, হয়তো আবারও বৃষ্টি নামতে পারে। তো ওই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে দেখা করে নি। তো কী বলবো গাইস, দেখো খাত কত সুন্দর লাগছে গাইস। আর এদিকে পুকুরটাও অনেকটা জল ভরে গেছে। তো আর আকাশের অবস্থা দেখো গাইস, অনেক বৃষ্টি হলো। এদিকে দেখো গাইস পুরো বাড়িঘর ভিজে একাকার। চলো গাইস সামনের দিকে কী করি না করি, তো রুমের হয়তো একটু কাজ আছে, রুমের কাজটা করবো।